মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো না চেয়ে, ভাঙা মনে আমারও আছে কত আশা। ভেবো না আর বাঁধন তোমার, খুলে দিলাম আকাশ নীলে, ডানা মেলে দিও তোমার ডাকে তোমায় নতুন জীবন। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমে রঙিন ছোঁয়া। হ্যালো ভিউয়ার্স, আমি প্রয়াত শিল্পী জুবিন গার্গের গানটি গাইলাম। আসলে জুবিন গার্গ সে আসামের একটা ছেলে, সে আসামকে নিয়ে গান গেয়েছেন এবং পাশাপাশি কাঞ্চনজঙ্ঘা যেটাকে উপলব্ধি করে কিন্তু এই গানটা তিনি নির্মাণ করেছেন। সকলকে ধন্যবাদ।